ওই ঢাকেশ্বরী ভাঙছো কেন? ওই সীতাকুণ্ডে হামলা হচ্ছে কেন? ওই প্রতিমা ভাঙচুর হচ্ছে কেন? মন্দিরগুলো ভাঙছো কেন? সীতাকুণ্ডে হামলা করছো কেন? ঢাকেশ্বরী হামলা করছো কেন? মন্দিরগুলো ভাঙছো কেন? 1971-এ হিন্দুদের স্বাধীনতায় অবদান ছিল রাজাকার। আমরা বলছি না, বলবো না। হিন্দু নির্যাতন মানছি না। এই ল্যান্ডের সামনে সবাই এসে উপস্থিত হয়েছি। বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে। এখন আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন আমাদের দক্ষিণ জেলার বিশ্ব হিন্দু পরিষদের মাননীয় সহসভাপতি।
তৈরি করুন। এক একজন কট্টর সনাতনী 10-10টি জিহাদিকে খুন করবে, সেই মানসিকতা তৈরি করুন ঘরে ঘরে। আগামী দিনে ভারতবর্ষের প্রতি গলিয়ে গলিয়ে চলছে সেই কার্যক্রম। আমরা মনে করি ধর্ম রক্ষা হেতু যদি কাউকে খুন করা হয় তা পাপের নয়। সেই রকম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি একটা আগ্রহ রাখবো, প্রতি ঘরে অস্ত্রসজ্জে সজ্জিত হন এবং এক একজন সনাতনী 10-10 জন জিহাদিকে খুন করুন।
ইউনিসের চামড়া! ইউনিসের চামড়া! ইউনিসের চামড়া!
ইউনিসের দুই গালে! ইউনিসের দুই গালে!
এ রাজাকার ইউনিস নিপাত যাক। ইউনিসের কালে। ইউনিস নিপাত যাক। বাংলাদেশের রাজাকার ইউনিস নিপাত যাক।
এই মৌলবাদী তার নেতৃত্বে যে সরকারটা চলেছে, সম্পূর্ণ হিন্দু বিরোধী এবং বৌদ্ধ বিরোধী, খ্রিস্টান বিরোধী, মানে এই সংখ্যালঘু বিরোধী সরকারটা চলছে। এবং আমরা আশ্চর্যের একটা বিষয় হচ্ছে, দেশ যার উপরে ভরসা রাখে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যাদের উপরে থাকে, বাংলাদেশের সেনাবাহিনী, ওরা আজকে তাদের সেনাবাহিনীর পোশাক আড়ালে রেখে মৌলবাদীর পোশাকে হিন্দু নিধনের কাজ চালাচ্ছে। সেই কর্মকাণ্ডকে আমরা ধিক্কার জানাই। এই নীরবে পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশকে যে হিন্দু শূন্য করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে, তা কিন্তু আমরা সহ্য করব না। আমরা এই কিছুদিনের মধ্যে যদি বাংলাদেশের হিন্দু নিধন এবং হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হয়, তাহলে কিন্তু সমগ্র হিন্দু সমাজ বাংলাদেশে আপনারা যেমন করে অনৈতিকভাবে হিন্দুদের উপর অত্যাচার করছেন, আমরা সেইভাবে সীমানা ডিঙ্গিয়ে বাংলাদেশে ঢুকে তার অক্ষরে অক্ষরে জবাব দিতে প্রস্তুত থাকিব। আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমি এত সুন্দর আজকে আলোচনা করব না। আমার পূর্বে যে দাদা আলোচনা করেছেন, অত্যন্ত তাত্ত্বিক এবং গঠনমূলক আলোচনা করেছেন। আমি সেই গঠনমূলক আলোচনা থেকে বাইরে গিয়ে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যেভাবে আমাদের মা বোনদের ঘর থেকে টেনে হিঁচড়ে নিয়ে আপনারা মনোরঞ্জনের খোরাক বানাচ্ছেন এবং আমাদের মন্দিরগুলিকে আপনাদের আবাসস্থল বানিয়ে এবং ভেঙে চুরে জ্বালিয়ে দিচ্ছেন, তা কিন্তু আর বেশি দিন নাই। আপনাদেরও ধর্মীয় স্থল এবং আপনাদের সমাজও সুরক্ষা থাকবে, সেটাও কিন্তু আমরা নিশ্চিতভাবে বলে দিতে চাই। আমরা কিন্তু তার জবাব দিতে প্রস্তুত থাকিব।
বিক্ষোভ র‍্যালির মধ্যে দিয়ে আজকে আমাদের এই বিলোনিয়া সীমান্তের চেকপোস্টে আপনারা উপস্থিত হয়েছেন। কারণ আমরা প্রত্যেকে জানি, বাংলাদেশে ক্রমবর্ধমান হিন্দু নির্যাতন, মঠ মন্দির সাধু সন্ত হত্যা, বৌদ্ধ সন্তদের গলার নালি কেটে হত্যা সহ বিভিন্ন প্রশাসনিক লেভেলে যে সমস্ত আধিকারিকরা আছেন, তাদেরকে জোরপূর্বক পদচ্যুতি, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের বেছে বেছে হিন্দু অধ্যাপক শিক্ষিকাদের উপর আক্রমণ এবং সারা বাংলাদেশ জুড়ে যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা বারবার তীব্রতর আন্দোলনে সামিল হয়েছি। তারই অঙ্গ হিসাবে আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে বিশ্ব অশান্তির মূল হোতা ডক্টর মোল্লা ইউনূসের নেতৃত্বে একদল লোক যারা সমন্বয়ক বলে নিজেদেরকে বড় বড় দাবি করেন, উনাদের নেতৃত্বে প্রশাসনকে ব্যবহার করে হিন্দুদের উপর ক্রমাগত আক্রমণ করে সেখানে আমাদের হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশের জামায়াত শিবির যারা দীর্ঘদিন ধরে সেই বাংলাদেশে পরম্পরাগত রূপে অশান্তি সৃষ্টি করেছে, একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশকে 100 বৎসরের মধ্যে যারা হিন্দু শূন্য করে দেওয়ার প্রয়াস করছে এবং আজকে হিন্দু সেখানে সংখ্যালঘুতে পরিণত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে চিন্ময় প্রভুর মিথ্যা মামলায় গ্রেফতার আমরা কোনোভাবেই মানছি না। আজকে এক চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে আপনারা হিন্দু সমাজকে, সনাতনী সমাজকে কোনোভাবেই দমাতে পারবেন না। যতবার আক্রমণ হয়েছে, ততবার হিন্দু সংগঠিত হয়েছে এবং বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় আজকে হিন্দু সমাজ জাগরিত হয়েছে।
হুঁশিয়ার, হুঁশিয়ার। সন্ত্রাসবাদ হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। মৌলবাদ হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ইউনুসকে অবিলম্বে পদত্যাগ বাংলাদেশের মাটি থেকে করতে হবে। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন করে সরকার হাতে ক্ষমতা তুলে দিতে হবে।